ধামাকা ধামাকা, আজ নিয়ে এসছে একটা ধামাকাদার ফ্ল্যাটে, প্রপার ঠাকুরপুকুরে, ডিএইচ রোড থেকে মাত্র 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে, যার 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে বাজার। এছাড়াও ফ্ল্যাটের পাশে রয়েছে একটা বড় খেলার মাঠ। ফ্ল্যাটের সামনেই রয়েছে 20 ফুটের চওড়া রাস্তা, যেখান দিয়ে শুধু বাইক নয়, চার চাকাও হচ্ছে আরামসে যাতায়াত করতে পারে। এখানেই ধামাকার শেষ নয়, কার ও বাইক পার্কিং অ্যাভেলেবেল, এমনকি লিফটও অ্যাভেলেবেল। মেন গেট থেকে হচ্ছে এন্ট্রি নেওয়ার পর এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন খুবই হচ্ছে বড় সাইজের হচ্ছে হল রুম রয়েছে। হল রুমের ঠিক হচ্ছে পাশেই পেয়ে যাচ্ছেন একটা হচ্ছে ওপেন কিচেন। হল রুমের ঠিক ডান হাতে রয়েছে আমাদের হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় সাইজের হচ্ছে মাস্টার বেডরুম রয়েছে এবং এই মাস্টার বেডরুমের সাথে রয়েছে হচ্ছে অ্যাটাচ হচ্ছে ব্যালকনি। জাস্ট আমি বলবো ব্যালকনিটা হচ্ছে দেখিয়ে দেওয়ার জন্য। ব্যালকনিটা দেখতে পাচ্ছেন খুবই হচ্ছে বড় সাইজের হচ্ছে ব্যালকনি রয়েছে এবং এই ব্যালকনির সাথে হচ্ছে ফুল রাখা এবং হচ্ছে মানে ফার্মিং করা হচ্ছে এখানে হচ্ছে জায়গা দিয়েছে। মাস্টার বেডরুম থেকে বেরিয়ে সামনেই পেয়ে যাচ্ছেন আমাদের হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটা জাস্ট দেখিয়ে দিতে বলবো। কমন ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হচ্ছে বড় সাইজের রয়েছে এবং হচ্ছে যথেষ্ট টাইলস দিয়ে হচ্ছে সাজানো রয়েছে। হলরুম থেকে সোজা আসার পর পেয়ে যাচ্ছেন আমাদের এখানে হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট হচ্ছে বড় রয়েছে। এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে ওয়ার্ডরোব অথবা শোকেস রাখার জায়গা। আর এই সেকেন্ড বেডরুমের সাথে পাচ্ছেন হচ্ছে অ্যাটাচ হচ্ছে ওয়াশরুম। অ্যাটাচ ওয়াশরুমটা যথেষ্ট হচ্ছে বড় সাইজের রয়েছে। অ্যাটাচ ওয়াশরুমটা দেখিয়ে দেওয়ার জন্য বলবো আমি। এত কিছু সুযোগ সুবিধার সাথে 700 স্কোয়ার ফিট, 800 স্কোয়ার ফিট ও 900 স্কোয়ার ফিটের 2 BHK flat available এই বিল্ডিং এ। 700 স্কোয়ার ফিটের ফ্ল্যাট হচ্ছে 25 লাখ টাকায়, 800 স্কোয়ার ফিটের ফ্ল্যাট হচ্ছে 30 লাখ টাকায় এবং 900 স্কোয়ার ফিটের ফ্ল্যাট হচ্ছে মাত্র 33 লাখ টাকায়। এই প্রত্যেকটা প্রাইসই হচ্ছে নেগোশিয়েবল অন টেবিল। এই ফ্ল্যাটটি যদি ভালো লেগে থাকে কন্ট্যাক্ট করুন হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হচ্ছে ভিডিও যদি ভালো লেগে থাকে ফলো করে নিন কিজ উইথ সালমানকে।